আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু পার্টি থ্রি পিস দেখাবো। আজকে কিন্তু 200-300 টাকা একদম ডিসকাউন্টে পেয়ে যাবেন শাহানা এন্টারপ্রাইজ থেকে। এটা অনেক বড় একটা পাইকারি শোরুম, যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ভাইদের শপে। এখানে 1 পিস, 2 পিস, 3 পিসের হিউজ কালেকশন আছে। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 টেলিফোন রোড, ঢাকা 1205। আর আমাদের সাথে থাকবে বরাবরের মতো বিপ্লব ভাই।
আপু ফার্স্ট টাইমে যেটা দেখতে একদম পানি দামে একটা শরবত দেখাবো।
আচ্ছা,
পানি দামের শরবত বলতে এটা থাকবে হচ্ছে কি আপনার বিবেকের, অরিজিনাল বিবেকের একটা প্রোডাক্ট, কটনের মধ্যে।
এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে কটনের ভিতরে সিকোয়েন্সের কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত করে থাকবে ভাই এগুলোর?
এইটার প্রাইসটা থাকবে মাত্র 1200 টাকা,
1200 টাকা মানে হোলসেল প্রাইস।
হোলসেল থাকবে মাত্র 1200 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, 100% কটন, 100 টাকা বেশি থাকবে।
আচ্ছা, আর যারা খুচরা নেবে সেক্ষেত্রে প্রাইসটা 100 টাকা, মানে 1300 টাকা হবে।
জি, এর এক কালার থাকবে হচ্ছে সালোয়ার কাপড়টা 2.5 গজ।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট। কতটুকু প্যান্টে কাপড় দিচ্ছেন? 2.5 গজ। আচ্ছা,
আর এটা যে ওড়নাটা, ওড়নাটা তো মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, তো মাশাআল্লাহ একদম 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। আচ্ছা, কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা কালার।
আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা
করতে পারবেন।
আচ্ছা, শার্ট দেখতেই পাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন। এটা কিন্তু অল ওভার চিকেন কারি বোরিং কাজ করা হবে, 100% কটন। আর এগুলো কিন্তু কোয়ালিটি হবে একদম প্রিমিয়াম।
এইটা কিন্তু এখানে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, যারা ব্র্যান্ডের ক্যাটালগ, সাইড ক্যাটালগ দেওয়া আছে এখানে, খুবই চমৎকার থাকবে,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট,
এক কালারের মধ্যে থাকবে। আর এটা যে ওড়নাটা, ওড়নাটা পায়ের মধ্যে কিন্তু কাটার করে দেওয়া থাকবে, সেম প্রাইসে থাকবে মাত্র 1200 টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? 1200 টাকা। আচ্ছা,
দুই পাশে কিন্তু দেখেন ম্যাচিং সুতো দিয়ে কাটার করে দেওয়া আছে,
হুম হুম আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
এগুলো সিঙ্গেল কালার থাকবে।
এটা সিঙ্গেল।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন।
নিচে কিন্তু আলাদাভাবে স্লিপের কাপড়টা দেওয়া আছে। আমি ব্যাক সাইডটা যদি দেখাই একটা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভসের কাপড়। ওকে, এটা হচ্ছে প্যান্ট,
এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে কি ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, খুবই সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক করা হবে, চমৎকার একটা ওড়না, 1200 টাকা।
সেম প্রাইস মাত্র 1200 টাকা। দেখাবো, এটা তো আরো চমৎকার একটা কালার।
এটার ভিতরে লাস্ট অন কালার হচ্ছে এটা, তাই না?
জি, মাত্র 1200 টাকা।
প্রাইস অনলি 1200 টাকা। আচ্ছা,
আমরা ফার্স্ট টাইম দেখিয়ে দিলাম আপনাদেরকে, যারা গরমের জন্য নিতে চাচ্ছেন খুবই চমৎকার থাকবে এগুলো,
এটা হচ্ছে প্যান্ট। হুম হুম আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, প্রাইস মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। মধ্যে ইন্ডিয়ান বিবেকের, এটাও বিবেকের মধ্যে থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম হচ্ছে ইন্ডিয়ান 4 পিসের একটা কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ বিবেক ব্র্যান্ডের, তাই না?
এখানে কিন্তু ম্যাচিং সুতোর কাজ করা থাকবে, সিকোয়েন্স থাকবে।
আচ্ছা, এটা কাপড়টা কি ভাইয়া?
এটা হচ্ছে সিল্ক কাপড়।
সিল্কের ভিতরে। আচ্ছা, এটা ফ্রন্ট পার্টটা, এটা সালোয়ারটা একটু দেখাই দেন। এটা কিন্তু কাজে একদম হচ্ছে আচ্ছা, এটা শাইনিং সিল্কের হচ্ছে সালোয়ার পাচ্ছেন, ইনার পাচ্ছেন।
এটা সালোয়ার সাথে হচ্ছে কি আপনার ইনারের কাপড়টা দেওয়া আছে।
আর এই হচ্ছে দোপাট্টাটা, একদমই হচ্ছে নামাজে একটা দোপাট্টা, দুই পাশে কাট ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। প্রাইস কত করে এগুলো?
হ্যাঁ, আমি যদি একটু এটা ঘুরে দেখাই, একটু ডিজাইনটা দেখে কাজ করা হবে।
পুরোটা কাজ করা।
আর এটার প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে?
এগুলো সব সিঙ্গেল থাকবে,
সিঙ্গেল করে। আচ্ছা, আমরা এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কাজগুলো সবগুলোই হচ্ছে সেম প্যাটার্নে কাজ। আচ্ছা, প্রাইস অনলি 1050, যে কোনো 4 পিস নিলেই হোলসেল, আর খুচরা নিলে 1150।
যে কোনো 4 পিস এই ভিডিও থেকে যে কোনো 4টা নিলে আপনার হোলসেল থাকবে
এই যে, এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ খুব সুন্দর। প্রাইস অনলি 1050 টাকা।
1050 টাকা,
হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। জাস্ট যার যেটা ভালো লাগবে কামিজের স্ক্রিনশট নেবেন, সেক্ষেত্রে কিন্তু সেম টু সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে জাম কালার, এটাও দারুণ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, কাটওয়ার্ক করা হবে। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও চমৎকার কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, অনলি 1050-এ এত সুন্দর পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু
নর্মালি বাজার থেকে যদি কিনতে যান খুচরা দোকানগুলো থেকে মিনিমাম 16 থেকে 1700 টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা পাইকারি।
1050-এ।
আর সিঙ্গেল নিলে জাস্ট 100 টাকা বেশি হলে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। মানে এই ড্রেসগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, কারণ কোয়ালিটি 100% প্রিমিয়াম পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, তাই না?
এই হচ্ছে প্যান্টের কাপড়টা,
আর এই হচ্ছে দোপাট্টাটা। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা লাইট কালারের ভিতরে আছে। যারা লাইট কালার পছন্দ করেন তারাও নিতে পারেন, আর হচ্ছে যে ডিপ কালার নিতে পারেন, দুই কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
মাত্র 1050 টাকা। অবশ্যই কিন্তু হোলসেলে নিতে হলে মিনিমাম 4 পিস নিতে হবে, তার জন্য 100 টাকা পার পিসে বেশি লাগবে।
ওকে, আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কিন্তু হচ্ছে লাক্স কালারের ভিতরে আছে। আচ্ছা,
এটা 4 পিস
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1050।
1050।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।